Barguna Patharghata সংরক্ষিত বনাঞ্চল থেকে আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি। আমরা আছি পাথরঘাটার একদম শেষ প্রান্তে। আমি যদি পাথরঘাটা না বলি, বাংলাদেশের শেষ প্রান্তে বঙ্গোপসাগরের তীরবর্তী এলাকা যদিও বলি তাহলেও ঠিক হবে। এটা হচ্ছে পাথরঘাটা উপজেলার পাথরঘাটা সদর ইউনিয়নের একটি অংশ, হয়তো হরিণঘাটা পর্যটন কেন্দ্র। হ্যাঁ, যদিও এটা নাম সংশোধন করা হয়েছে। এই বনাঞ্চলে এটা আসলে ফরেস্ট অফিসারদের আওতায়, বন বিভাগের আওতায়। এখানে অসংখ্য পরিমাণে গাছ আছে। এটার আয়তন অনেক বড়। এখানে হরিণ, চিতাবাঘ থেকে শুরু করে শুকর থেকে বানর, এরকম কিছু বন্যপ্রাণী এখানে আছে। দর্শনার্থীরা এখানে টিকিট কেটে প্রবেশ করে আসলে এই এই বনাঞ্চল পরিদর্শন করে বা দেখে। পর্যটকরা আসে বিভিন্ন জায়গা থেকে। আসলে এখানে আগে হোটেল মোটেল না থাকার কারণে আসলে তেমন পর্যটকরা আসতো না। এখন আসলে সড়ক পথ উন্নয়ন হওয়ার কারণে, ব্যক্তি মালিকানা রিসোর্ট হওয়ার কারণে এখন কিন্তু কম বেশি পর্যটক আসা শুরু করছে এই অঞ্চলে। তো এই অঞ্চলের মানুষ আসলে এটা এটা তাদের এক ধরনের এক ধরনের সম্পদ। এই সম্পদকে ব্যবহার করে তাদের জীবিকা নির্বাহ হয়। যদি এটা একটু শহর থেকে বেশ দূরে, তবুও মানুষ আসে একবার নিজের চোখে বিভিন্ন হাজার হাজার গাছের সাথে পরিচয় হওয়ার জন্য এখানে আসে, নিজেকে গাছের সাথে মিলিয়ে নিতে বা গাছের সাথে নিজের পরিজনকে, পরিবার পরিজনকে আসলে পরিচয় করানোর জন্য এখানে আসে মানুষ তাদের পরিবার নিয়ে। বিশেষ করে বিভিন্ন দিবসে সরকারি ছুটিতে এখানে অনেক অনেক মানুষের ভিড় ভিড় জমে, আমরা এটা এমনটাই জানতে পেরেছি। আমরাও চাই আসলে যে ব্যক্তি মালিকানা এরকম বেসরকারি উদ্যোগে পর্যটন শিল্পের উন্নতি হোক, বাংলাদেশের বরগুনা জেলায় আরও বেশি পর্যটক আসুক, এই প্রত্যাশা আমরা রাখি। কারণ পর্যটক নির্ভর জেলা বরগুনা, এটা আজ হোক কাল হোক এটা বাস্তবায়ন হবেই। বরগুনা জেলার বেশ কিছু স্পট আছে যেগুলা যদি মানুষের সামনে তুলে ধরা যায় তাহলে মানুষ, পর্যটকরা এখানে আসবে, দূর দূরান্ত থেকে আসবে এবং এখানে আসলে এখানে সাধারণ যারা মানুষ আছে, ব্যবসায়ীরা আছে, তাদের ভাগ্যের পরিবর্তন হবে। তারা বিভিন্ন পেশায় নিয়োজিত হয়ে তাদেরকে তাদের কর্মস্থানের সুযোগ হবে। তো আমরা সরকারের কাছে আবদার করি, বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার সংরক্ষিত বনাঞ্চলে পর্যটন শিল্প উন্নয়নে সরকার বেশ ভূমিকা নিক বলে আমরা আশাবাদী। আগামীতেও বেশ কিছু ভূমিকা পদক্ষেপ গ্রহণ করবে এটা ঘিরে, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিও শেষ করলাম। খোদা হাফেজ, ভালো থাকবেন।